আলাইহি ওয়াসাল্লাম, इसलिए तो जाते हैं उम्मती मदीने में। কিছু কিছু কালাম বলছি শুধুমাত্র এই যে আমার এই ভাইগুলো এসেছে, ইউটিউবাররা অনেক দূর থেকে এসেছে বেচারিরা মহব্বতে, এরা তো পায় না আমাকে সবসময়, আর আমার থাকাও হয় না। এদের লেগে শুধু ছোট ছোট করে দু তিনটে নাত পড়ে দিচ্ছি না, আমি বক্তব্যের মাঝে নাত পড়তে চাই না, কারণ সময় নষ্ট হয়, কিন্তু শর্ট করে, বেশি নয়, 2 মিনিট করে বলবো না পালাবো বলেন?
বলেন।
কারা কারা শুনবেন না হাত উঠান, দূরে দূরে হাত উঠেছে। ওরা জোশে পরে হুঁশ করছে, এগুলাকে বলে তালকানা। সুবহানাল্লাহ বলতে গিয়ে তুফান আল্লাহ বলে ফেলে। হ্যাঁ, তো যাকে ওটা হয়, ওরা ওটা জোশে পড়ে হুঁশ খায় মানুষ, গোলমাল হয়। তবে যাকে আপনারা একদিক দিয়ে ভালো বুঝছেন তো, কথা বুঝে উত্তর দিচ্ছেন, অনেক জায়গায় বুঝেই না, আন্দাজে বলে। বাংলাদেশিরা যেমন বক্তাও যেমন আনাড়ি, শ্রোতাও তেমনি আনাড়ি। হ্যাঁ, বক্তা স্টেজে উঠে বলছে আমি আসছিলাম আমার গাড়িতে কুত্তায় মুতে দিল, পাবলিক বলছে ঠিক। একটা বক্তা উঠে বলছে জানেন বেগুন খাবেন না, বেগুনে অ্যালার্জি আছে, চুলকানি আছে, বেগুন খাবেন না কেউ, পাবলিক বলছে ঠিক। ওর পরে প্রধান বক্তা উঠেছে, বলছে শুনেন বাপজিরা, বেগুন খাওয়া হচ্ছে ভালো জিনিস, সুন্নত, বেগুনে অনেক গুণ আছে, নেকি আছে, বেগুন খাবেন যে জায়েজ আছে, বলেন ঠিক না বেঠিক? পাবলিক বলছে ঠিক, মানে সবই ঠিক। হ্যাঁ, ওরকম নয়, আপনারা ভালো যাকে জিজ্ঞেস করে করে বলছেন, অসুবিধে নেই। इसीलिए तो जाते हैं उम्मती मदीने में, उम्मती मदीने में। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সা দিয়ে না কিন্তু সুবহানাল্লাহ দেন। চাঁদা কালেকশন করার মতো যদি সুবহানাল্লাহ কালেকশন করতে হয় কি করে হবে? হ্যাঁ, আমি এ সমস্ত নাত করলে পরে বুঝলেন তো এরকম কত টাকা আপনারা পাই জানেন তো ভালো করে, যারা নেটে দেখেছেন তারা বুঝেন তো। রুহু বের করা সহজ, কিন্তু রুপিয়া বের করা সহজ নয় মানুষের কাছ থেকে। কমসে কম সুবহানাল্লাহ দেন, জোরে বলেন সুবহানাল্লাহ। इसलिए तो जाते हैं उम्मती मदीने में, उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में कि मुस्तफा बनाती है अरे जन्नती मदीने में, जन्नती मदीने में, जन्नती मदीने में, इसलिए तो जाते हैं उम्मती मदीने में, मुस्तफा बनाती है जन्नती मदीने में। मोहब्बते জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত সুন্দর কথা দেখুন, আহারে, कि अपने घर की जानिब को फिर न मुड़ के देखूंगा, फिर न मुड़ के देखूंगा, अपने घर के जानिब को फिर न मुड़ के देखूंगा, अपने घर के जानिब को फिर न मुड़ के देखूंगा, अपने घर के जानिब को फिर न मुड़ के देखूंगा, अपने घर के जानिब को फिर न मुड़ के देखूंगा, कि मुस्तफा अता कर दे, अरे झोपड़ी मदीने में, झोपड़ी मदीने में, झोपड़ी मदीने में। তাই মদিনার আশিক বলল, বাবারে, আমার বাগানে ফল লাগাতে হবে, গাছ লাগাতে হবে, তাহলে তুমি ক্ষমা চাইবার উপযুক্ত হবে। কাজে লেগে পড়লো। এই প্রতিদিন গাছ লাগায়, আর আব্দুল্লাহ সুমাই গাছটাকে হিলিয়ে দেয়। ও গাছ কি হবে? এর লাগানোর শেষ হয় না, এর হিলিয়ে দেওয়ার শেষ হয় না। কিন্তু লক্ষ্য করে দেখে ছেলেটা ফজরের নামাজ পড়ে কি না, জোহরের নামাজ পড়ে কি না, আসর মগরিব এশার নামাজ পড়ে কি না, লক্ষ্য করে দেখে। একদিন করলো কি, জুম্মার দিন নামাজ আদায় করতে গেল। আব্দুল্লাহ সুমাই তার বাদিকে ডেকে বলল, বাদিরে একটু মল এনে ওর গায়ে লাগিয়ে দে। যেমন গায়ে লাগিয়ে দেওয়া, চট করে বলছে, আমি নামাজ পড়তে যাচ্ছি, তুমি আমার গায়ে নোংরা লাগিয়ে দিলে, বাস চলে গেল। বাদিকে ডেকে বলে, বাদি কি বললো? বলে, হুজুর চোখ দেখিয়েছে, কড়া মেজাজে কথা বলেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আমার বাগানে এখনো ফল হয়নি, প্রতিদিন যাই রাত আসে, আবার রাত যায় দিন আসে, এমনি করতে করতে কয়েক বছর কেটে গেল। মা সিত্তাতে তাকবীরাতে ওয়াজিবুল্লাহ তাআলা, বছরের দিন ঈদুল ফিতরের 6 তাকবীরের সহিত ওয়াজিব নামাজ উনি আদায় করতে যাচ্ছেন ঈদের দিনে। আব মালিক বলল, বাদিকে বাদিরে, আজকে ওর গায়ে নোংরা লাগিয়ে দে। আবার যেমন গায়ে নোংরা লাগিয়ে দিয়েছে, উনি আর কিচ্ছু বললেন না। জামাটাকে খুলে দিয়ে ওই নদীর পানি দিয়ে হোক আর ইদারার পানি দিয়ে হোক, জামাটাকে ধৌত করে গায়ে মেলে দিয়ে চললেন নামাজ পড়তে। মালিক ডেকে বলল, এতদিনে আমার বাগানে ফল ধরেছে, এতদিনে আমার বাগানে ফল ধরেছে। আহারে, দেখুন যেমন দেখলেন, এবার কাছে ডাকলেন। কাছে ডাকার পরে বলছে, বাবা আবু সালেহ। বলে বলেন হুজুর। বলে তুমি কি ক্ষমা নিবে না? বলে হ্যাঁ নিব।
আপনি কি ক্ষমা দিবেন বাবাজি? বলে হ্যাঁ বাবা ক্ষমা দিব। বলে তাহলে সেই ফলের ক্ষমাটা দিন। বলে বাবা শোনো, তোমাকে ক্ষমা দিলে তুমি ক্ষমা পেয়ে যাবে, আমি কি পাবো সেটা তুমি বলো। বলে হুজুর তা তো জানি না। বলে বাবা রে, সত্যিকারের যদি ক্ষমা নিতে চাও আমাকে ঋণ মুক্ত করে দাও। বলে কিসের ঋণ? বলে শোনো, আমার নবী বলেছেন যদি তোমার ঘরে বিবাহযোগ্য কন্যা থাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিও, বেশি দেরি করিও না। বিয়ে হলো নবীর সুন্নত। নবী জানেন যার ঘরে বিবাহযোগ্য কন্যা থাকে ওর বাপ মার ঠিক মতন রাত্রে ঘুম হয় না, টেনশনে ঘুম হয় না। তাই আমার নবী বলেন শোনো গো, যদি তোমার ঘরে বিবাহযোগ্য কন্যা থাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিও, বেশি দেরি করিও না। আর যদি মনে করো মেয়েকে আগে বিয়ে ডাক্তার ব্যারিস্টার FRCS পর্যন্ত ডিগ্রি করাবো, করাতে পারো, ইসলাম বাধা দেয়নি। তুমি যদি মনে করো তোমার মেয়েকে বিশাল বড় করবো, পড়াবো, ইঞ্জিনিয়ার করবো, ডাক্তার করবো, করাতে পারো, ইসলাম বাধা দেয়নি। কিন্তু একটা শর্ত আছে। বলে কি? বলে ফলের বাগান যেমন চাষ করেছো, বাগান ফল যেমন লাগিয়েছো, তেমনি শক্ত করে বেড়া দিও, নইলে পরের ছাগল এসে তোমার বাগানটাকে মুড়ো করে দিয়ে চলে যাবে। তেমনি মেয়ে জন্ম দিয়েছো, মেয়ের যত্ন নিও, বেশি দেরি করিও না, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিও। আমাদের মেয়েদের বুঝেছেন বিয়ে সেরকম বুঝতে পারছেন, গার্জেন থেকে খুব কমই হয়, সারা দিন আর রাত পোপা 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 মোবাইলে, ফেসবুক আর ফেসবুক আর কত গ্রুপ যে আছে তা ঠিক নাই, হোয়াটসঅ্যাপ করি। আমি আপনার গার্জেনদেরকে বলবো, পারলে আপনার ছেলে মেয়ের হাতে মেশিন গান কিনে দেন, হয়তো দু একটাকে গুলি করবে, জেলে চলে যাবে। কিন্তু মোবাইল যদি দিয়েছেন তাহলে বুঝতে পারছেন কি অবস্থা, ও লাইফ বরবাদ করেছে। মোবাইলে সব ক্ষতি। কি করে আপনার মেয়ে সারা দিন রাত অনলাইনে? কি তাহাজ্জুদ নামাজ পড়ে, দোয়া শিখে? যদি একটু কিছু বলে, বাপু কি করছিলি যে এত রাত্রে? ও নোট লিখছিলাম বান্ধবীর কাছ থেকে, প্রজেক্ট লিখছিলাম, নোট লিখছিলাম, শুধু এই উল্টা পাল্টা অনেক বুঝেছেন, ইটা সেটা করে খালি বুঝিয়ে দিলে যা হয়। বিভিন্ন রকম দিন রাত মোবাইল আর মোবাইল, মোবাইল আর মোবাইল, ছেলে মেয়ে সব সারাদিন সারা রাত্রি প্রেমে আর গেমে, এতেই তো সময় নষ্ট। কাকে বলবো? দিন রাত সব সময় ছেলে মেয়েদের চেনে না জানি না, বাবা মা কষ্ট করে মানুষ করলো, আজকে বড় হয়ে ও মেয়েদেরকে কোন ছেলেকে দেখলো, দেখে বাস হাওয়া পুপা পুপা। আর ছেলে তেমনি, ছেলেরাও ভাবছে কি জানেন তো, ছেলেরা ভাবছে আমি ভালো বউ নিব, কিন্তু ভালো বউ যেমন নিবে ভাই, তেমনি তোমাকেও তো ভালো হতে হবে। হ্যাঁ, তুমি চাইছো আমি শ্রীদেবীর মতন মেয়ে নিব, চোখটা যেন টানা টানা হয়, তো মেয়েটাও তো দেখবে আমার যে স্বামী হবে সে যেন শাহরুখ খান হয়। আর যদি বাসর ঘরে দেখে তুমি পা পাতা কেন, তাহলে তো তারপরের দিন পর রিজার্ভেশন করবে। বুঝতে পারছো? নিজে ভালো হও, তারপরে ভালো মেয়ে দেখো। ও বাবার ঘরে 3000 টাকা দামের জুতো পরে, 5000 টাকা দামের শাড়ি পরে, আর তুমি যদি বাড়িতে এনে 300 টাকা দামের মিনু শাড়ি দাও, ও কি আর থাকবে ভাই? তুমি বলো। এরই লেগে তো এরকম হচ্ছে অবস্থা, বুঝলে? ছেলে মেয়ে যে যা, আর আমাদের ছেলেদের অভ্যাস খুব ভালো। কেমন ভালো জানেন তো? খুবই ভালো আমাদের ছেলে ছেলেদের অভ্যাস। কোনো মেয়ে যদি একবার ওকে বলে রাত 11টার সময় তোমার সঙ্গে একটু দরকার আছে গো, 11টায় টাইম দিয়েছে, ও 10টা থেকে জানলা ধরে বসে আছে, আর পিছনে বাঁশের ঝাড় বাঁশ গাছ লাগানো আছে, মশাই কামড়াচ্ছে কিন্তু কিছু বলছে না, বলছে গনিমতের মাল যত পারবি খেয়ে আনে, কারণ চিল্লাতে খাবার দিতে গেলে তো বাড়িওয়ালা জেগে যাবে, ওই জায়গায় কিছু বলছে না, যাও না মাইক খুলে গেল, বুঝলেন? তো এই হচ্ছে ব্যাপার। তো কিছু বলতে পারছে না, তো খাবার দিয়ে পড়ে যাবে, বাড়িওয়ালা জেনে যাবে, এই লেগে আর কিছু বলছে না, বলছে যত পারবি কামড়া। কিন্তু 11টা টাইম দিয়েছে, 10টা থেকে জানলা ধরে বসে আছে, 11টার সময় শুধু জানলা খুলে মেয়েটা একটা কথা বলেছে, I love you, বাস, এর ঘুম নাই, এর ঘুম নাই, বিছানা নিয়ে খালি এদিক আর এদিক। আর ওই মেয়ে যদি ওর সঙ্গে বিয়ে হয়, বিয়ের পরে যদি বলে ওগো তোমার সঙ্গে একটু কথা আছে, চলো সারাদিন কাম কাজ করে এসে ক্লান্ত হয়ে যাবে, গল্প করবো গল্প করবো, যেমনি করে বলবে, বুঝলেন? যেটা আগে করার দরকার ছিল সেটা পরে, আর পরে করার দরকার ছিল সেটা করছে আগে। হ্যাঁ গো, আর আমি দেখেছি ধর্মতলায় বাসে চাপলাম, বাসে চেপে দেখছি শুধু পাশে একটা বাসে যেমন চড়েছে একটা মহিলা, একটু মুচকি ফকলা হাসি দিয়েছে, দিদি বলছে সিট ছেড়ে দিয়েছে, আসুন দিদি আসুন, বসুন বসুন ম্যাডাম, বসুন ম্যাডাম। ম্যাডামকে বসতে দিল। এবার কন্ট্রাক্টর যায় টিকিট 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 টিকিট। তো মেয়েদের যা লক্ষণ বুঝতে পারছেন, এ পার্সটা কোথায় রাখলাম, ড্রাইভারটা কি গাড়িতে রেখে দিল না কোথায়, এদিক ওদিক করছে। ছেলেটা বলছে কি হয়েছে, আর কন্ট্রাক্টর দিকে তাড়াতাড়ি করছে, জলদি করুন জলদি করুন। বলছে ম্যাডাম কি হয়েছে, আমার পার্সটা কোথায় রাখলাম তো, খুচরো পয়সা ছিল তো ভাড়া দেওয়ার জন্য। আচ্ছা ম্যাডাম চিন্তা করেন আমি দিচ্ছি। এই কত ভাড়া? বলে 30 টাকা। 30 টাকা দিয়ে দিল। যা শালা, একটা হাসিতে সিটও গেল, 30 টাকাও গেল। ওর বউ যদি সারাদিন হাসে একটা কচুও দিবে না, বলবে দেন হরে সুদ আছে। এই তো হচ্ছে আমাদের অবস্থা, কাকে বলবো দুঃখের কথা। হ্যাঁ সব বুঝতে পারছেন, সব এরকম, কাউকে কিছু বলা যায় না, হক কথা বলতে গেলে চপ লাগছে। এরকম করো না সোনা, আল্লাহ তোমার নসিবে যেটা দিয়েছে সেটা হতেই হবে, এটা জেনে রাখো। আর নিজের মন মতন যখন করতে যাবে তখন বুঝতেই পারবে ফাঁদে পা পড়ে যাবে, বুঝলে, ফাঁদে পা পড়বে। আমি মা বোনদেরকে বলবো, গার্জেনদেরকেও বলবো, আপনার মেয়ে যদি বড় হয় আপনি বেশি দেরি করবেন না, সুন্দর পরেশগার সব দেখিয়েন না, দেখবেন মেয়েটা পরেশগার কিনা, ছেলেটা পরেশগার কিনা। হ্যাঁ, এই দেখে বিবাহ দিয়ে দিন, বেশি দেরি করবেন না, কারণ বিয়ে দেওয়া আমার নবীর সুন্নত। এর জন্য বলে শোনো, আমার নবী বলেন শোনো, তোমার ঘরে যদি বিবাহ যোগ্য মহিলা থাকে বেশি দেরি করিও না, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিও। তাই বাবারে আবু সালে, আমার ঘরে একটা মেয়ে আছে বাবারে, আমি পাত্র খোঁজার জন্য বহু জায়গা গেলাম, বহু ছেলেকে দেখলাম, কাউকে আমার মনে ধরলো না, তোমাকে আমার মনে ধরেছে, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিতে চাই, তুমি বিয়ে করবে কিনা বলো, নইলে তুমি এখান থেকে কেটে পড়ো। কি করবে বলো, বিয়ে করবে? আহা, কি চিন্তায় পড়ে গেলেন, সত্যি তোরে বিয়ে করব, আর বিয়ে তো করতেই হবে, আজ হোক কাল হোক, বিয়ে করা নবী সুন্নাত। উনি বলছেন বাবা ঠিক আছে, আপনি ঠিক বলেছেন, বিয়ে করব, কিন্তু আমার নবী সূরা নেসায় বলেছেন যাকে তুমি বিয়ে করবে একবার চোখ বুলিয়ে নাও, যদি তোমার নয়ন জুড়ে যায় তারপরে বিবাহর প্রস্তাব দিও। আমি আপনার মেয়েকে বিয়ে করব ঠিকই, কিন্তু তাকে তো দেখিনি, একবার দেখান, আপনার মেয়েকে দেখান, তাহলে বিয়ে করব। বলে কি দেখবে বাবা? আমার মেয়ের যা যা গুণ আছে আমি তোমাকে সবই বলে দিচ্ছি। বলে কি গুণ আছে? বলে বাবা রে শোনো, আমার মেয়েকে কি দেখবে তুমি? আমার মেয়ে তো দেখতে কালো। বাস মুখটা নামু হলো। বলছে বাবা রে, আমার মেয়েকে কি দেখবে, সে তো পায়ে খোড়া। আমার মেয়েকে কি বলবে তুমি, সে তো শুনতে পায় না, কানে কালা। আমার মেয়ের সঙ্গে কি কথা বলবে, সে তো মুখে বোবা। এবার তুমি ভাবনা চিন্তা করো, ওরকম মেয়েকে বিয়ে করবে না এখান থেকে কেটে পড়বে? আবু সালেহ চিন্তায় পড়ে গেল। বাপ যখন বলছে মেয়ের ব্যাপারে তাহলে সত্যি হবে, কিন্তু এরকম মেয়েকে বিয়ে আমি করি, কি করব চিন্তায় পড়ে গেলেন। আবার এদিকে নবীর কথা মনে পড়ে, ওরে বান্দার হক যদি নষ্ট করো, বান্দা ক্ষমা না দিলে আল্লাহ ক্ষমা দিবে না। জানাজার ময়দানে শুধু চিল্লে বললে হবে না, আমার ছেলেকে ক্ষমা করে দিও। জানাজাতে বলে না, জানাজা টাইমে আপনারা যারা আছেন জানাজা ময়দানে, আমার ছেলে যদি অন্যায় করে থাকে বা ভাই অন্যায় করে থাকে, আপনারা ক্ষমা দিয়ে দিন। আর যদি কারোর কাছে ঋণ পেয়ে থাকেন তো বলবেন, তার যোগ্য বাপ বা ছেলেরা আছে, শোধ করে দিবে, ঘোড়া ঋণ দিবে। আমি যদি বলি 4 লাখ টাকা পাই তো বাপের কাছেও দিবে। চিটারি ব্যবসা, ওখানেও চিটারি করছো। হ্যাঁ, জানাজা ময়দানে গিয়েও তুমি তোমার ছেলে আমাকে চড় মেরে পালালো, আর তুমি তোমার বাপ হয়ে ক্ষমা চাইতে এসেছো। হ্যাঁ, তো আমি কি ক্ষমা দিব? আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি এমন ছেলে, তোমার ছেলে বাইরেকার লোকের কাছে, ও কলকাতায় ছিল, কলকাতায় যে একজনের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কই তার কাছে ক্ষমা চাওনি? এখানে তো গ্রামে ক্ষমা চেয়ে দিলাম, কিন্তু তার কাছে কি ক্ষমা চাইবে? তাহলে সে যদি ক্ষমা না দেয় তো তুমি কি করে ক্ষমা পাবে? হ্যাঁ, অত সহজ কথা ভাবছো? এরই লেগে তো আল্লাহ বলেছে, বান্দা আমার হক নষ্ট করলে আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারি, আমি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিন্তু বান্দার হক যদি নষ্ট করো, অন্যায় করে থাকো, বান্দা যতক্ষণ ক্ষমা না করবে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না, এটা জেনে রাখো। তাই আবু সালেহ চিন্তা করলো, ওরে আমার সবই নষ্ট হয়ে যাবে, আজ নইলে কাল যদি মরে যায়, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু হয় সবই আমার নসিবের উপরে। তাকদীর হে বদনসিব তো সৈয়দ ক্যা করে, সর পে গিরি পাহাড় তো ফরিয়াদ ক্যা করে। আমার নসিবে যেটা আছে সেটা হতেই হবে। আমার নসিবে সুখ লেখা থাকলে কেউ দুঃখ দিতে পারবে না, আমার নসিবে দুঃখ লেখা থাকলে কেউ সুখ দিতে পারবে না। পারবে কি বাবা? এরই জন্যই তো বলে সুখ দুঃখ সবারই আল্লাহর হাতে, হ্যাঁ নসিবের ফের বলো কে পারে খণ্ডাতে। সুবহানাল্লাহ বলেন। কে শোনো ও গো মুমিন শোনো, শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মহাব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। শোনো ও গো মুমিন শোনো, কেমন তারা মুসলমান, নবীর মহাব্বতে তারা দিয়ে দিল আপন প্রাণ। কেন জানেন? বলে যা হয় হোক না এই দুনিয়াতে, ওরে এরই প্রতিফল পাবো রোজ হাসরেতে। সেই তো পারে সওদাগরে মিসকিন বানাতে, সুখ দুঃখ সবারই আল্লাহর হাতে। হ্যাঁ নসিবের ফের বলো কে পারে খণ্ডাতে। তাই বাবা শোনো গো, আমার নসিবে যদি সুখ লেখা থাকে কেউ দুঃখ দিতে পারবে না, আমার নসিবে যদি দুঃখ লেখা থাকে কেউ সুখ দিতে পারবে না। ওয়াল বাসি বাদাল মউত, এই জীবনটা শেষ জীবন নয়, এরপরে আরো একটা জীবন রয়েছে, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। তাই আজ নইলে কাল, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, মরতে যখন হবে আমি বেঁচে থাকাকালীন বান্দার কাছে ক্ষমা নিতে হবে। বান্দা ক্ষমা না করলে মহান আল্লাহ ক্ষমা করবে না। তাই বাবারে, আমি আপনার ওই কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করব, কিন্তু আমাকে ক্ষমা দিতে হবে। সুবহানাল্লাহ। চিন্তা করতে পেরেছেন কেমন জীবনের ঝুঁকি নিয়ে নিয়েছে যে ওই মেয়েকে বিয়ে করব, কিন্তু ক্ষমা আমার চাই, ক্ষমা আমাকে দিতে হবে। আহারে কেমন আল্লাহওয়ালা জিন্দেগি। বলবো না ছেড়ে দিব বলুন? বলবো? কতক্ষণ বলবো বলেন? গোটা রাত? হ্যাঁ, বাবার মাল যে গোটা রাত বলবো। জি, আল্লাহ আপনাদের জাজবা ভালো রেখেছে সোনামুখী, বেশিক্ষণ আপনাদেরকে বিরক্ত করবো না, অল্প সময়ের মধ্যে ছাড়বো। হ্যাঁ, অনেকজন অনেক রকম কথা বলে, হুজুর আমি বেশিক্ষণ বলি না, 1 থেকে 1.5 ঘন্টা বক্তব্য রাখি। তো কেউ কেউ বলে হুজুর অমুক বক্তা তো 2.5 ঘন্টা রাখছে, 3 ঘন্টা রাখছে, আপনি এত জলদি সেরে দিলেন। কিন্তু যারা শিক্ষিত লোক তারা বুঝে, লোকে 3 ঘন্টা আমার 1 ঘন্টা সমান, বুঝলেন তো? এ হচ্ছে ব্যাপার। আর ধীরে বলবো কি আর একটু লুজ করে বলবো, তাহলে টাইম লেগে যাবে বহুত। হ্যাঁ, অসুবিধে নেই সোনামুখী, আপনারা যেমন এসছেন, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ যতটুকু বলাবে ইনশাল্লাহ বলবো, চিন্তার কোনো কারণ নেই। তবে একবার মহব্বতের সহিত হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার।